Hello everyone, haloalkane haloarene এই চ্যাপ্টারের বেশ কিছু নেম রিয়াকশন দেখে নেব পার্ট ওয়ানে। প্রথমে দেখে নেব Finkelstein বিক্রিয়া। দেখো, এই বিক্রিয়াতে যে কোনো অ্যালকিল হ্যালাইডকে আমরা অ্যালকিল আয়োডাইডে পরিণত করব। তাহলে নিশ্চয়ই এখানে এক্সট্রা হয় ক্লোরিন বা ব্রোমিন হবে। তো এখানে আমাদের এক্স এর জায়গায় অর্থাৎ ক্লোরিন ব্রোমিনের জায়গায় আয়োডিন আনবো, বুঝতে পারছো। তাহলে এখানে একটা আয়োডিনের যৌগ নেব, সেটা হলো সোডিয়াম আয়োডাইড, সঙ্গে নেব অ্যাসিটোন। অ্যাসিটোনটা অনেক সময় সংকেতে দেওয়া থাকতে পারে C H three C O C H three. এরপরে আসছে Swarts বিক্রিয়া। এটাও অ্যালকিল হ্যালাইড থেকে অ্যালকিল ফ্লুরাইড তৈরি করার বিক্রিয়া। কিছু ফ্লুরিনের ইনঅর্গ্যানিক যৌগ, যেমন ধরো arsenic fluoride or mercurous fluoride, এই সমস্ত যৌগ একটা একটা ইনঅর্গ্যানিক ফ্লুরাইড যৌগ নিলেই যে কোনো একটা সেটা এই হ্যালোজেনকে রিপ্লেস করে ফ্লুরাইড করে দেবে। হান্স ডিগার বিক্রিয়া, এটাও খুব ইম্পর্টেন্ট বিক্রিয়া। এখানে আমরা ফিনাইল নিতে পারি বা অ্যালকাইল নিতে পারি, তার কার্বক্সিলিক অ্যাসিড, কার্বক্সিলিক অ্যাসিডের সিলভার লবণ, ফিনাইল বা অ্যালকাইল কার্বক্সিলিক অ্যাসিড যুক্ত থাকলে সেখানে আমরা একটা সিলভার তাপ দিলেই এই অ্যাসিডিক হাইড্রোজেনটা সিলভার দ্বারা রিপ্লেস হয়ে সিলভারের লবণ হয়ে যাবে। এখানে শুধুমাত্র অ্যালকিল ব্রোমাইড করা যায়, তাই এখানে আমি নেব ব্রোমিন আর একটা দ্রাবক রূপে সিসিএল ফোর। তাহলে দেখবো কি এই যে পুরো পার্টটা, এটা একটা সিও টু হয়ে আর একটা সিলভার ব্রোমাইড হয়ে চলে যাবে, আর বাকি যে অংশটা পড়ে আছে তার সঙ্গে সেটা ফিনাইল হতে পারে বা আর হতে পারে, অ্যালকাইল হতে পারে, তার সঙ্গে ব্রোমিনটা অ্যাড হয়ে যাবে। Wurtz বিক্রিয়া, Wurtz বিক্রিয়াতে দেখবো যে অ্যালকিল হ্যালাইডকে আমরা যদি সোডিয়াম শুষ্ক ইথার এখানে দিয়ে দিই তাহলে কি হবে না, এটা দুটো দুটো অ্যালকিল হ্যালাইড এখানে লাগে, তাহলে দুটো অ্যালকিল হ্যালাইড কিভাবে জুড়ে যাবে, দুটো অ্যালকিল হ্যালাইডকে লেখো আর দুটো সোডিয়াম পরমাণু লাগবে, তাহলে দুটো সোডিয়াম সোডিয়াম হ্যালাইড হয়ে যাবে আর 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 দুটো যুক্ত হয়ে জোড় কার্বনযুক্ত অ্যালকেন তৈরি হবে। ফিটিক বিক্রিয়া কি একই রকম Wurtz বিক্রিয়ার মতো, ওখানে যেমন অ্যালকিল গ্রুপ ছিল, তাহলে এখানে আমি কি গ্রুপ নেব, ফিনাইল গ্রুপ নেব, ফিনাইল হ্যালাইড বা যেটাকে হ্যালোবেনজিন বলবো। এখানেও যদি আমরা সোডিয়াম শুষ্ক ইথার নিই কি হবে, দুটো ফিনাইল গ্রুপ অ্যাড হয়ে যাবে, এটাও দুটো লাগবে, এটা হচ্ছে বাইফিনাইল হয়ে যাবে, বাইফিনাইল যৌগ। ফিটিক বিক্রিয়া দেখো, Wurtz আর ফিটিক দুটোকে অ্যাড করো। উর্চে আমরা কি নেই, অ্যালকিল হ্যালাইড নেই, ফিটিকে আমরা কি নেব, ফিটিকের যে অ্যালকিল হ্যালোবেনজিনটাকে আমি একটু উল্টো দিকে করে লিখছি যাতে তোমরা প্রোডাক্টটা বুঝতে পারো। তাহলে এখানেও আমরা সোডিয়াম শুষ্ক ইথার, সোডিয়াম সোডিয়াম এক্স হয়ে বেরিয়ে যাবে, আর দুটো এটা জুড়ে গিয়ে তাহলে ফিনাইলের সঙ্গে আর অ্যালকিল গ্রুপটা।